বঙ্গভবনে বুধবার প্রেসিডেন্টের সংবর্ধনা অনুষ্ঠানে মাগরিবের নামাজে ইমামতি করেন সেনাবাহিনী প্রধান জেনারেল Waker-Uz-Zaman. তার নামাজ পড়ানোর ছবি প্রকাশ হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় প্রশংসায় ভাসছেন জেনারেল ওয়াকার। কেউ কেউ আবার তির্যক মন্তব্য করেছেন। নেটিজেনদের এই সমালোচনার কড়া জবাব দিয়েছেন জেনারেল ওয়াকারের বন্ধু, সহকর্মী, সাবেক সেনা কর্মকর্তা ও বাংলাদেশ ডিফেন্স জার্নালের সম্পাদক আবু রুশদ মোহাম্মদ শহীদুল ইসলাম। নিজের ফেসবুক পেজে তিনি লিখেন, ওয়াকার যৌবনের ধারালো সময়েও ইমামতি করতেন। স্ট্যাটাসে তিনি মিলিটারি একাডেমিতে একসঙ্গে কোর্স করার অভিজ্ঞতাও তুলে ধরেন। এতে তিনি লিখেন, আমার বন্ধু জেনারেল ওয়াকারের ইমামতি প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার নামাজে ইমামতি করছেন এমন একটি ছবি ভাইরাল হয়েছে। সেনাপ্রধান ইমামতি করেন? উনি কি সেনাপ্রধান হওয়ার পর এটা শুরু করেছেন? প্রশ্ন অনেকের। আবার অনাকাঙ্ক্ষিত হলেও তির্যক মন্তব্য করছেন অনেকে। জেনারেল ওয়াকার বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমার কোর্সমেটই শুধু ছিলেন না, তিনি আমার রুমমেটও ছিলেন। বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর কোম্পানিতে আমরা একই প্লাটুনে প্রশিক্ষণের 2 বছর কাটিয়েছি 1984 থেকে 85 সালে। আবার তৃতীয় টার্মে দুইজন একই প্লাটুন কমান্ড করেছি। মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ কেমন তা নিয়ে বেশিরভাগ মানুষের কোনো ধারণা নেই। বিশেষ করে প্রথম ও দ্বিতীয় টার্মে বাপদাদার নাম ভুলে যাওয়ার অবস্থা হয়। একটু ঘুমানোর সময় বের করা এর মধ্যে স্বর্গীয় সুখের মতো অনুভূতি তৈরি করে। আমরা সবাই কোনোভাবে ঘুমাতে পারলে বাঁচি। শীতের রাতে পানি কাদায় মাখামাখি হয়ে যখন রুমে আসতাম তখন গোসলটা করে সোজা বিছানায়। এর মধ্যেও তদানীন্তন ক্রমান্বয়ে gentleman cadet lance corporal company quarter master sergeant Waker গোসল করে ওজু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যেত। কাজা নামাজ সহ সব আদায় করে ঘুমাতে যেত। আমি সহ আমাদের কোর্সের 99.99% ক্যাডেট ওইভাবে নামাজ আদায় করতে পারিনি। আমাকে কত যে হেদায়েতের চেষ্টা যে ওয়াকার করেছেন। I preferred sleep, he preferred prayer. আরেকজন এমন ছিল কর্নেল নুরুল, উনিও ফাইনাল টার্মে আমার রুমমেট ছিলেন, যখন দুইজনই আমরা আন্ডার অফিসার ছিলাম। ওই তরুণ যুবক বয়সে জেনারেল ওয়াকারকে কাছে থেকে যতটুকু দেখেছি তাতে তিনি ছিলেন অতি নরম মনের একজন মানুষ। এ নিয়ে আমরা উনাকে খেপাতাম। জুনিয়রদের যেখানে আমি কঠোর কঠিন মিলিটারি বুলশিট করতাম, উঠতে বসতে যাতে অবধারিত স্ল্যাং থাকত, সেখানে জেনারেল ওয়াকার একটা স্ল্যাং ইউজ করত না। তিনি লিখেন, নবী রাসূল ছাড়া সব মানুষের মধ্যে পাপ দোষ ত্রুটি আছে। জেনারেল ওয়াকার তার ব্যতিক্রম নন। তাকে নিয়ে রাজনৈতিক সমালোচনা আছে, থাকবে, এ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু ব্যক্তি ওয়াকারের ইমামতি দেখে অবাক হওয়ার কিছু নেই। উনি যৌবনের ধারালো সময়েও ইমামতি করতেন। আমি কোর্সমেট রুমমেট হিসেবে অন্তত ওনার এই দিকটা নিয়ে দৃঢ়তার সঙ্গে বলতে পারি। খুব কষ্ট লাগে তার এই ইমামতি দেখেও কিছু অতি হাইপার, অতি নিম্নমানের কথাবার্তা বলছেন দেখে।
আমার বন্ধু জেনারেল ওয়াকারকে নিয়ে অনেক কথা লেখার থাকলেও তিনি সেনা প্রধান হওয়ার পর থেকে ব্যক্তিগত কোনো প্রসঙ্গ কখনো পাবলিকলি সামনে নিয়ে আসেনি, একদিনও তার কাছে যায়নি। বিভিন্ন অনুষ্ঠানে দেখা গিয়েছে এই যা। ৫ আগস্টের পর রক্তের দাগ না শুকাতেই বন্যার স্রোতের মতো তদবির নিয়ে এসেছেন অনেকে। একটা তদবিরও করিনি। জেনারেল ওয়াকার আমাদের সকলকে তদবির না করার অনুরোধ করেছেন। এই ইমামতি প্রসঙ্গেও লিখতাম না, কিন্তু ওই যে ছ্যাঁচড়ার দল, সবকিছুতেই রাজনীতি খোঁজা অভব্যের দল, এক একজন কত বড় বড় স্ট্র্যাটেজিক বিশেষজ্ঞ হয়ে গেছে, খালেদা জিয়ার চাইতে বড় রাজনীতিবিদ হয়ে গেছে, তাদের বেহেশত কনফার্ম হয়ে গেছে, এমন ভাব চলে এসেছে। এসব দেখে আমি ক্লান্ত। আল্লাহ যে সবের বিচার করবেন তা এখন এই সব জান্তা শমশেররা নিজেরাই করছেন, তারাই সব সীমা ছাড়ানো অসভ্যতা বটে। আবু রশদ মোহাম্মদ শহীদুল ইসলাম লিখেন, সমালোচনা করেন ভালো, সমালোচনার অধিকার সবার আছে। আমরা যখন গণতন্ত্র চাই তখন সমালোচনা থাকবেই, কিন্তু সেটা তো সভ্যভাবেও করা যায়, শালীনভাবেও করা যায়। কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, আছে অকল্পনীয় অসভ্যতা, চরম বেয়াদবি, অশালীন ভাষা প্রয়োগ। জানি না এখন পরিবারে, মাদ্রাসায়, স্কুলে এসব শেখানো হয় কিনা। জেনারেল ওয়াকার নামাজ পড়ে আসছেন বয়স অনুযায়ী, সেটা তার ওপর ফরজ হওয়ার পর থেকে এখনও পড়ছেন, ইমামতিও করছেন। আমরা বেশিরভাগ সেটা পারিনি, পার্থক্য এখানেই। আর নামাজ, রোজা, হজ সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, আল্লাহর সঙ্গে ফয়সালা। ধন্যবাদ।